আমরা প্রথমেই স্যারেদের দুজনকেই বলছি, তিনজনকেই বলছি যে আমরা প্রথমে মোমবাতি প্রজ্বলন করব। যেহেতু একটা আমাদের রীতি আছে, জন্মদিনে মোমবাতি জ্বালানো হয়, তারপরে কেক কাটিং হবে। এবং আমরা দুজনকে পেয়েছি, দুজনের একটু কথা শুনবো কিশোর কুমার সম্পর্কে, তারপর আমরা গানে যাবো। স্যারের তো গানটাই ব্যাপার, আগে আপনি বলবেন। তো আমরা বিপ্লব কুমার দে এবং প্রবীর ঘোষ এবং গবেষণা ঘোষ, আমি বলছি প্রদীপ প্রজ্বলন। আমি শিল্পীগুলো বলি, ইমন কল্যাণ, কল্যাণ আপনারা করতালি দেবেন কিন্তু, এটা যেন ভুল না হয়। প্রীতম দত্ত, প্রীতম, প্রীতম আয়। এলিনা আয়, তুইও তো শিল্পী, ওমা, তুই তো আমাদের ডান্সার, নৃত্যশিল্পী। তো আমরা প্রথমেই প্রদীপ প্রজ্বলিত করছেন বিপ্লব কুমার দে এবং প্রবীর ঘোষ মহাশয়। একটা জোরে হাততালি, করতালি। Happy birthday. এবার কেক কাটিং এর জন্য আমি প্রবীর কুমার ঘোষ এবং বিপ্লব কুমার দে গবেষণা ঘোষ তিনজনকে বলবো একসাথে হাত দিন কেক কাটিং এর জন্য। সবাই, সবাই, সবাই এক এক করে যাবো। ইমন কল্যাণ, প্রীতম, এলিনা চলে যা। সকল শিল্পীরা যাও, আপনার জায়গা আছে, ছবিটাও ভালো হবে। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
बार बार दिन ये आए, बार बार दिन ये आए, तुम जियो हजार साल, ये मेरी है दुआ। Happy birthday Kishore da, happy birthday Kishore Kumar, happy birthday Kishore Kumar, happy birthday Kishore Kumar. बार बार दिल बार बार दिल ये गाए, बार बार दिल ये आए, बार बार दिल ये गाए, हजारों साल ये मेरी है आरज़ू। Happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. बार दिल ये आए, बार बार दिल ये गाए, तू जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
मेरे नैना सावन भादो, फिर भी प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
बात पुरानी है, एक कहानी है। अब सोचूं तुम्हें याद नहीं है, अब सोचूं नहीं भूले के भूले।
বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা আজকে কিশোর কুমারের সেলিব্রেট করছি। এই যে আমাদের স্যার, ইনি কিশোর কুমারের খুব ভক্ত। প্রতি বছর ইনি এই অনুষ্ঠানটা করেন। তো এই বছরে আমাদের ঘোষবাড়িতে এই অনুষ্ঠান হয়েছিল এবং কিছু কিছু শিল্পীদের আমন্ত্রণ জানিয়েছিলেন, তার মধ্যে আমাকেও আমন্ত্রণ করেছিলেন স্যার। ইনি হলেন ডিআইজি স্যার, একজন পুলিশ অফিসার। তার মধ্যে দিয়ে সময় বের করেও তিনি আমাদের কিশোর কুমারের জন্মদিন প্রতি বছর ন্যায়ও করেন, প্রতি বছরও করেন, এবছরও করেছেন। তো তোমরা দেখতে পাচ্ছ। তো প্রতি বছর উনি অন্য অন্য জায়গায় করেন, এবছর উনি আমাদের ঘোষবাড়িতে করেছিলেন। আমরা অনেকেই গান বাজনা করেছিলেন, কিন্তু সবার গান তো আমার ভিডিওর মধ্যে নেওয়া সম্ভব হয়নি, তো তুলতে পারিনি। তো স্যারের গান আর আমার গান তুলেছিলাম এবং আমি ভাবিনি স্যার আমার সাথে গান করবেন। তো সত্যি আমার খুব ভালো লেগেছে স্যার আমার সঙ্গে হঠাৎ স্টেজে উঠে গিয়ে না বলায় উনি গিয়ে একটা আমার সাথে ডুয়েট গান করেছেন। আমার সত্যি খুব ভালো লেগেছে। এবং আমাকে এক বছর ওনারা কোনো কারণেই আমি মিস্টেক ছিলেন, এবছরে সত্যি উনি আমাকে আমন্ত্রণ জানানোর পরে এবং আমাদের সবাইকে একটা করে মেমেন্টোও দিয়েছিলেন উনি।
তো শিল্পীরা কখনো মরে না, শিল্পীরা সমস্ত শিল্পীর মধ্যে বেঁচে থাকে। আমাদের কিশোর কুমারজির প্রচুর গান আমরা শুনেছি, পুরানো দিনের বা নতুন দিনের অনেক গান আমরা শুনেছি। সে মানুষটা হয়তো আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু তাকে কিন্তু আমরা ভুলিনি, তাকে কিন্তু আমরা এখনও মনে রেখেছি। তো কীভাবে মনে রেখেছি? প্রতি বছরের ন্যায় তার জন্মদিন উপলক্ষে আমরা তাকে কেক নিয়ে বা সম্বোধন করে আমরা তাকে উদযাপন করার চেষ্টা করি। তো এবছরও আমরা সেইভাবেই উদযাপন করেছিলাম যে মানে যে বছর প্রতি বছর যেমনভাবে হয় এবছরও সেইভাবে আমাদের হয়েছিলেন। এবং স্যার প্রচুর গান করেছিলেন এখানে। তো এখানে শিল্পী ছিলেন ইমন কল্যাণ, পম্পাদি, তারপরে সহেলি, আমিও ছিলাম। তো সত্যি কথা বলতে কি, অনুষ্ঠানটা খুব জমজমাট হয়েছিল। তো আমরাও চাই যে প্রতি বছরও এইভাবে আমাদের এই অনুষ্ঠানটা স্যার করুক, খুব ভালো লাগবে। তোমাদের যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। পরের ভিডিও।